আমেরিকার সঙ্গে গত তিন বছর ধরে সেমিকন্ডাক্টর কারখানা নিয়ে কথা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের আধিকারিকদের তিন বছরের সেই পরিশ্রমের ফল হিসেবে আমেরিকার সঙ্গে সেমিকন্ডাক্টর সংক্রান্ত চুক্তি হয়েছে ভারতের। কলকাতায় সেমিকন্ডাক্টর কারখানা তৈরির কথা হয়েছে। একে বাংলার বড় প্রাপ্তি হিসেবেই দেখছেন মমতা। তিনি জানিয়েছেন, তার সরকারের সঙ্গে সম্প্রতি আমেরিকার দূতাবাসের বৈঠক হয়েছে, সেখানেও সেমিকন্ডাক্টর প্রসঙ্গে আলোচনা হয়েছে। এই কারখানার জন্য জমিও প্রস্তুত হয়েছে রাজ্যে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে স্বাস্থ্য সংক্রান্ত একটি বৈঠক করেন মমতা। তারপর সাংবাদিকদের মুখোমুখি হন। সেখান থেকেই জানান, আমেরিকার দূতাবাসের সঙ্গে সেমিকন্ডাক্টর নিয়ে কথা হয়েছে তার। বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্ত, মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। মমতা জানিয়েছেন, ওই প্রকল্পের জন্য জমিও প্রস্তুত রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সংস্থা ওয়েবেলের আধিকারিকেরা এই প্রকল্পের জন্য গত তিন বছরের ধরে আমেরিকার সঙ্গে যোগাযোগ রেখেছেন। মমতা বলেন, আমরা জমি তৈরি করেছি, একটা জমি ওরা দেখেও গিয়েছে। এই প্রকল্পে আমাদের ছেলেমেয়েদের মেধা ব্যবহার করা যাবে, মেধাকে এগিয়ে নিয়ে যাবে এই প্রযুক্তি।